আবারও mobile internet four G network বন্ধ করে দেওয়া হয়েছে। ব্রডব্যান্ড ইন্টারনেট চালু থাকলেও কাঙ্ক্ষিত গতি পাওয়া যাচ্ছে না বলে অভিযোগ করেছেন একাধিক ব্যবহারকারী।
এ বিষয়ে জানতে চাইলে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রক সংস্থা BTRC র সচিব নূর ই খাজা আলামিন জানান, মোবাইল ইন্টারনেট বন্ধের বিষয়ে কোন ধরনের নির্দেশনা দেওয়ার কথা তার জানা নেই। তবে অপারেটরদের সঙ্গে আলাপকালে তারা জানান, দুপুর পৌনে একটার দিকে সরকারি নির্দেশে তারা ফোর জি নেটওয়ার্ক তথা বন্ধ রেখেছেন। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এটি বন্ধ থাকবে। ফোর জি বন্ধ থাকলে মোবাইল ইন্টারনেট ব্যবহার করা যায় না, তখন শুধু কথা বলা যায়। বর্তমানে দেশে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা বারো কোটি চুয়ান্ন লাখেরও বেশি, যার মধ্যে সাড়ে এগারো কোটিও বেশি ব্যবহারকারী মোবাইলের মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করেন। পরিচয় গোপন রাখার শর্তে একটি মোবাইল অপারেটরের একজন কর্মকর্তা জানান, ইন্টারনেট বন্ধ হলে আমাদের ব্যবসার বিপুল পরিমাণ ক্ষতি হয়। আবার আন্দোলনকারীরা মনে করেন অপারেটররা ইন্টারনেট বন্ধ করে দিয়েছে, সেজন্য তাদের অনেকেরই ক্ষোভ অপারেটরদের উপর, কিন্তু সরকারি নির্দেশের বাইরে যাওয়ার তো আমাদের সুযোগ নেই। চলমান পরিস্থিতিতে অপারেটররাও খুব অসহায় হয়ে পড়েছে।